গ্রামারটা বলছে কিভাবে রিয়াক্ট মানে কাজ করছে। এরপরে তো আমরা আরো ডিটেলসে যাবো, what is DOM, what is virtual DOM, what is reconciliation, রিয়াক্টের আরো ইনডেপথ আছে, কিন্তু একদম বেসিকটা আগে বুঝো। What is single page application? Single page application মানে হচ্ছে কোনো রিফ্রেশ হবে না, কোনো পেজ রিফ্রেশ হবে না। তাহলে এটা আমরা অ্যাচিভ করছি কিভাবে? না, একটা এলিমেন্টের ভেতরেই যদি আমরা পুরো কোডটা লিখে রাখি, পুরো কোডটা, তাহলেই হয়ে যাবে সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন, তাহলেই হয়ে যাবে সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন। যদি আমরা রিয়াক্টটা না ইউজ করি তাহলে কি এটা অ্যাচিভ করা সম্ভব?
বলছি সিঙ্গেল পেজ, পেজ বলতে কি বলছো?
পেজ নয়, পেজ, পেজ, সিঙ্গেল পেজ, একটা পেজ, একটাই তো পেজ, এই তো দেখ না ইন্ডেক্স ডট এইচটিএমএল একটাই পেজ, এখানে কোনো রকম কোনো লিঙ্ক নেই, কোনো রকম কোনো একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়ার কোনো সিস্টেম নেই, কিছু নেই।
ও না, তাহলে যে পেজ বলতে হয়তো না।
না, single page, single page application কি বলে এটাকে? এসপিএ, এসপিএ এর মানে কি? অ্যাপ্লিকেশন। তাহলে তোকে যদি কেউ জিজ্ঞেস করে why do you use React, তাহলে তুই কি লিখবি, কি বলবি? To create, to create single page application.
Because it is single page application.
ঠিক আছে। আচ্ছা, এবার আমাকে বল যে যদি আমরা রিয়াক্ট না ইউজ করি তাহলে কি সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন বানানো সম্ভব না সম্ভব না? তোদের এতদিনের যে জাভাস্ক্রিপ্টের নলেজ, এতদিনের যে এইচটিএমএল সিএসএস এর নলেজ, সেই নলেজ থেকে আমাকে বল, কারণ that is enough.
Single page application without React.
Without React
হ্যাঁ, সিঙ্গেল পেজ
পেজটা আমার কথা, পেজ তো রিফ্রেশ হবে।
দেখ, সেটাও কিন্তু সেটাও কিন্তু পসিবল।
অ্যাপ্লিকেশন, হ্যাঁ,
তার কারণ আমরা ডম ম্যানিপুলেশন পড়েছি, কিভাবে চাইল্ডটাকে রিমুভ করে দিতে হয়, দিয়ে একটা নতুন চাইল্ডকে কি করতে হয়, অ্যাপেন্ড চাইল্ড, অ্যাপেন্ড চাইল্ড মনে আছে, তারপরে remove child, inner inner H T M L, এই সমস্ত যে ডম ম্যানিপুলেশনের যে কোডগুলো আছে সেগুলো দিয়ে যদি আমরা করি তাহলে কিন্তু এটা পসিবল।
হ্যাঁ হ্যাঁ করে দিতে হবে। করে দিতে হবে।
কিন্তু সমস্যাটা হচ্ছে তার কোড এত কমপ্লেক্স হয়ে যাবে, এত কমপ্লেক্স হয়ে যাবে যে সেটা মেনটেনেবিলিটি থাকবেই না, সেটা কোড করতে যাওয়া অনেক ব্যাপার একটা জিনিস। বল এবার কি কোশ্চেন আছে তোদের?
হ্যাঁ হ্যাঁ, বলছি যে তাহলে মানে এই যে রিয়াক্ট যে লাইব্রেরিটা বানানো হয়েছে, তাহলে মানে তাহলে মানে তাহলে এই লাইব্রেরিটা মানে তোমার ওই যে কোনো জায়গাতে ইউজ করতে পারবো বলতে মানে এইচটিএমএল এর ভেতরে ইউজ করতে পারবো না জাভাস্ক্রিপ্ট ইউজ করতে না?
হুম, ইয়েস ইয়েস ইয়েস, আসছি আসছি আসছি, হ্যাঁ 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 আসছি আসছি সেই জায়গায় কিভাবে জাভাস্ক্রিপ্ট এখানে আসছে। এখনো জাভাস্ক্রিপ্টে আসেইনি কিছু, এখন আমি জাভাস্ক্রিপ্টে আসিনি, জাভাস্ক্রিপ্টে এবারে আমি আসবো। আমি বলছি যে এই ডিভ আইডি রুট এর ভেতরে একটা এইচ ওয়ান ট্যাগ আমি জাভাস্ক্রিপ্টে মানে এর ভেতরে কি করবো, ইনসার্ট করতে চাইছি। কিভাবে করবো আমাকে বলে দে ঝট করে। বডির পরে স্ক্রিপ্ট ট্যাগ বল, তারপরে কি কোড লিখবো?
হ্যাঁ, স্ক্রিপ্ট
Document document dot get element by I D dot inner H T M L, inner H T M L dot inner H T M L না ডট অ্যাপেন্ড চাইল্ড।
dot inner H T M L of এর ভিতরে এইচ ওয়ান।
এর ভেতরে আমি একটা চাইল্ড করতে চাইছি, মানে আমি আমি এই জিনিসটা করতে চাইছি, আমি এই জিনিসটা করতে চাইছি।
না না, এইচটিএমএল করা দরকার নেই।
হ্যাঁ, তাহলে কি করতে হবে বল? ডট ডট একটা নতুন চাইল্ড অ্যাপেন্ড করছি না, এটা তো চাইল্ড, ডিভটা হচ্ছে parent, dot append child
চাইল্ড অফ child ব্র্যাকেটের ভিতরে তোমার ওই এইচ ওয়ান,
ডট না ডট অ্যাপেন্ড চাইল্ড, তারপরে একটা এলিমেন্ট ক্রিয়েট করতে হবে তো, create element, create element of,
যেটা লিখবো তোমার ওই create element by I D
তার ভিতরে তার ভিতরে এইচ ওয়ান, হ্যাঁ এইচ ওয়ান বলছে, হ্যাঁ।
create element of H one.
কন্টেন্টটা কি হবে তাহলে? কন্টেন্টটা কি হবে তাহলে?
এরপর এরপরে আবার তোকে কন্টেন্ট লিখতে হবে dot dot inner H T M L, dot inner H T M L, dot inner H T M L, dot inner H T M L equals to কি লিখবো?
Hello world H one is equal to হ্যাঁ is equal to bracket world.
Helloworld.
World বা my name
বুঝতে পারলি? এটা যদি আমি এক লাইনে লিখি, আর যদি এটা আমি এত কমপ্লেক্স করে না লিখি তাহলে কি লিখবো? এত ধর আমি কমপ্লেক্স করে লিখতে চাইছি না, তাহলে আমি কি লিখবো?
এটাই সহজ, বাকিটা তোমার আবার সেই ইয়ে করে
এক্স্যাক্টলি বল, বুঝতে পারলে এটাই সহজ, কিন্তু বল না এরপরে যদি এটাকে আমি তিন চার লাইনে ভেঙে ভেঙে লিখি তাহলে কিভাবে লিখবো বল?
তাহলে
document D O C
Const const heading, con head const heading equals to document dot document dot create element, create element of H one.
element by I D, element by I D.
আগে একটা এইচ ওয়ান এলিমেন্ট বানালাম, তাই তো?
আচ্ছা, আগে বানাবি,
হুম
আগে আগে এইচ ওয়ান এলিমেন্টটা বানালাম, তারপরে কি করব?
আগে আচ্ছা, তারপর আবার
আইডিটা নিতে হবে তোমার,
হেডিং এর ইনার এইচটিএমএল টাকে সেট করবো, heading dot inner H T M L equals to
তোর নিতে হবে না দাদা?
এরপরে এর আইডি, এরপরে এই ডিভটাকে ধরবো, এই ডিভটাকে ধরবো, কিভাবে ধরবো?
আইডি ডিভাইস
ডকুমেন্ট কপি করা, কপি করা, কপি করা যাচ্ছে।
কনস্ট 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 বল, const root equals to document dot
ইকুয়াল টু আর যেটা দিলে
Document
get element by I D, get element by I D of root।
document
তারপরে কি করবো? এর এর ভেতরে ওটাকে অ্যাপেন্ড চাইল্ড করে দেবো। কি করবো? Root dot append child of append child of
root append child of root
H one
root.
heading heading append append child of heading।
হ্যাঁ
দেখ, এই লাইন এই লাইনটা যেটা করেছিলাম সেটাই আমরা এখানে ভেঙে ভেঙে করলাম।
H one
তাহলে দেখ, পুরো কাজটাই কিন্তু জাভাস্ক্রিপ্টে হলো। এর ভেতরে এর ভেতরে যে কাজটা সেটা কিন্তু জাভাস্ক্রিপ্টে হলো। এবারে তুই যদি চাস যে এই হ্যালো ওয়ার্ল্ডটাকে রিমুভ করে দিয়ে কোনো ধর কোনো একটা বাটনে যখন অন ক্লিক হলো, তখন তুই হ্যালো ওয়ার্ল্ডটাকে রিমুভ করে দিয়ে হাই ওয়ার্ল্ড করবি, সেটা করা কোনো বড় ব্যাপার?
না না, আরে অ্যানিমেশন।
তাহলে সেটাই তো হচ্ছে এখানে। এক্স্যাক্টলি, তুই দেখ যে সেটাই তো এখানেও হচ্ছে, তাই না? যখনই আমি এটা ক্লিক করছি, অন ক্লিক, এইটার পুরো কন্টেন্টটা চেঞ্জ হয়ে গেল। আবার দেখ ভালো করে, যখনই আমি এখানে ক্লিক করছি তখন এইটার পুরোটা কন্টেন্টটা চেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে ছোট হাই ওয়ার্ল্ড, Helloworld এরকম করে লিখছি, কিন্তু এখানে একটা বড় ডিভ আছে, অসুবিধা কি আছে? অনেক বড় ডিভ আছে, তার ভেতরে আরো একশোটা ডিভ আছে, অসুবিধা তো কিছু নেই।
হুম
আলটিমেটলি আলটিমেটলি তো একটা এলিমেন্ট। তাহলে তাহলে মানে রিয়াক্ট ছাড়াও কিন্তু এটা করা সম্ভব, but that is very very challenging, very challenging, very challenging, পসিবলই নয়।
ঠিক ঠিক।
মানে কিছু ক্ষেত্রে গিয়ে রিয়াক্ট আমাদের শুধুমাত্র তো এই জিনিসটা দেয় না, এই সুবিধাটা দেয় না, আরো অনেক সুবিধা দেয়, আমরা বুঝতে পারবো, ঠিক আছে, পরবর্তীকালে যখন পড়বো। প্রাথমিকভাবে রিয়াক্ট কি করে বুঝতে পারলি? রিয়াক্টের কাজটা কি বুঝতে পারলি? একদম বেসিক লেভেলের রিয়াক্টের কাজটা কি?
হুম
সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন বানানো। ক্লিয়ার হয়েছে তো, না হয়নি? এটাকে যদি আমরা লাইভ সার্ভারে রান করি তাহলে কি দেখতে পাবো?
হুম
একটা এইচ ওয়ান ট্যাগ, তার মধ্যে Helloworld লেখা আছে।
কোথায় এইচ ওয়ান ট্যাগ কোথায়? Constant heading equals to document dot create element H one, heading dot inner H T M L hello world, constant root equals to document dot get element by I D root, root dot append child of heading। চিন্তা কর কেন আসছে না?
তুমি করতে পারবে।
যদি এখানে আমি লিখি যে এইচ ওয়ান Helloworld, কিন্তু এটা আমি জাভাস্ক্রিপ্ট দিয়ে করি, ওহো, কি করতে হবে না?
সিঙ্গেল করতে যা দেবো দাদা, ইয়েটা কেটে দাও, এই এটা কেটে দিচ্ছে এইচটিএমএল।
ঠিক আছে।
ঠিক আছে, এটা দিয়ে যদি করার চেষ্টা করি তাহলে হবে? দেখতে হবে এটা কিসের জন্য হচ্ছে না, দেখতে হবে। Document dot get element by I D root dot append child document dot create element of H one।
দাদা, অ্যাপেন্ড চাইল্ডটা এইচ ওয়ান এর পর হবে, কারণ হেডিংটা তো অ্যাপেন্ড করবে না তুমি।
হ্যাঁ, বল বল বল, আরেকবার বল।
অ্যাপেন্ড না না, এইচ ওয়ান এর পর অ্যাপেন্ড চাইল্ডটা করো, কারণ তুমি হেডিংটাকে অ্যাপেন্ড করছো না।
না, অ্যাপেন্ড চাইল্ড অফ এই পুরো এলিমেন্টটা, document dot create element H one dot inner H T M L।
H one.
ঠিক আছে, দরকার নেই এটা আপাতত। এখন আপাতত এটাকে কমেন্ট আউটই থাক। বোঝা গেছে তো কিভাবে জিনিসটা কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ
এটাও চলবে, কোনো অসুবিধা নেই। তাহলে এই হচ্ছে basics of basics of React। মানে কি হবে না আসলে, তাহলে আসলে রিয়াক্ট চলবে শুধুমাত্র এই ডিভ, একটা ডিভ যার আইডি হচ্ছে রুট, তার ভিতরে। সমস্ত রিয়াক্ট অ্যাপ্লিকেশন পৃথিবীতে এইভাবেই চলে। একটা ডিভ, একটা ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইল, তার মধ্যে ডিভ, তার আইডি হচ্ছে রুট, তার ভেতরে কোনো কন্টেন্ট থাকবে না, কিন্তু কন্টেন্টটা জাভাস্ক্রিপ্ট দিয়ে অ্যাপেন্ড হবে। বুঝতে পারছিস? জাভাস্ক্রিপ্ট দিয়ে অ্যাপেন্ড। ক্লিয়ার? এবার আমাকে বল যে what is C D N? What is C D N? তোদেরকে পড়তে বলেছি।
ঠিক আছে।
What is C D N? Content delivery network. কি করে? It is a network.
মানে কোনো একটা ইউজার Plugin তোমার যখন ওয়েবসাইটে
হ্যাঁ, it is a network of servers it is a network of servers that delivers content to our to the users।
সাইড নিয়ে জানা কাজ।
এটা আমাদেরকে কন্টেন্ট দেয় কিছু, যেমন এপিআই আমাদেরকে কিছু ডেটা দেয়, ঠিক সেরকমই সিডিএন এর একটা ইউআরএল আছে, যে সিডিএন এর ইউআরএলটা আমাদেরকে কোনো content delivery network, it's a network that provides us। তাহলে এই রিয়াক্ট আমাদের ইউজ করার জন্য আমরা এরপরে কিভাবে করবো দেখবো, কিন্তু সবার আগে দেখি যে মোস্ট খারাপ ওয়েটা কি, সবথেকে খারাপ ওয়েটা কি, সবথেকে খারাপ ওয়েটা কি না রিয়াক্টের সিডিএন ইউজ করা। রিয়াক্টের সিডিএন ইউজ করা কিভাবে করবো?
সিডিএন রিয়াক্ট মেথড।
রিয়াক্ট সিডিএন রিয়াক্ট সিডিএন লিখলে তো দেখাবে, মানে সিডিএন লিঙ্কস এর থ্রু রিয়াক্ট ইউজ করাটা খারাপ বলছো, তাই তো?
হ্যাঁ, আমাদেরকে কি করতে হবে? এই ফার্স্টে দুটো লাইন কপি করতে হবে। আচ্ছা, what is cross origin? তোরা বলবি আমাকে, কারণ এগুলো সব পড়ানো হয়ে গেছে। আমি এই জন্য বলেছিলাম যে ব্যাকএন্ড খুব ভালো করে পড়তে, যখন আমরা ফ্রন্ট এন্ড পড়বো দেখবি খুব ইজি হবে।
ক্রস অরিজিন দাদা দাদা বল বলছি শোনো, ফ্রন্ট এন্ডের এপিআই যখন ব্যাক এন্ড ফেচ করে, যে যে আমাকে মানে ইনশিওর করে যে আমি এটা ফেচ করছি, তাহলে যে এপিআইটা, হ্যাঁ, প্রোভাইড করে যে আমি,
বল। হুম হুম মানে একটা সিকিউরিটি প্রোভাইড করে, বেসিক্যালি একটা সিকিউরিটি প্রোভাইড করে, মানে ব্রাউজার লেভেলের একটা সিকিউরিটি। ঠিক সেটাই হচ্ছে। এটা তো ধরে নে এটা আমার এপিআইটা, যদিও নয়, এটা হচ্ছে আমার সিডিএনটা, সিডিএন লিঙ্ক, যেটা এপিআই এর মতো কাজ করছে। তাহলে এটাকে আমাকে ক্রস অরিজিন বলতে হচ্ছে, অর্থাৎ একটা security, extra level of security. তাছাড়াও আমি তোদেরকে বলবো যে কেন এখানে ক্রস অরিজিন দিতে হচ্ছে, এটা নিয়ে একটু রিসার্চ করতে। সিওআরএস, এটাকে কি বলে? কর্স এরার। কর্স এরার বলে না?
হ্যাঁ, ক্রস
হুম হুম।
এর ফুল ফর্ম কি? Cross origin resource sharing. Cross origin resource sharing is an H T T P header based mechanism that allows a server to indicate any cross origin domain, uh, schema or port other than its own form, which is a browser, should be permitted loading resources. অর্থাৎ অন্য কোনো ব্রাউজার থেকে, এর এর নিজস্ব কোনো ব্রাউজার বা সার্ভার না হলেও অন্য কোনো ব্রাউজার থেকে বা অন্য কোনো সার্ভার থেকে আমি যদি এটাকে অ্যাক্সেস করতে পারি, তার জন্য আমাকে ক্রস অরিজিন দিতে হবে। ঠিক যেরকম আমরা ব্যাকএন্ডে দিয়েছিলাম, রাইট? তাহলে এই দুটোকে কপি করবো।
দাদা, ক্রস অরিজিন থেকে এররটাকে বাইপাস করার জন্য আমরা ক্রস মিডলওয়্যার ইউজ করেছিলাম, এখানে কি
ইয়েস ইয়েস, এখানে আমাদেরকে ক্রস অরিজিন দিতে হবে। বডির কোথায় ইউজ করবো? বডির কি বল?
বডিতে কেন? টায়ার থেকে নিচে তো সিডিএনটা
স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট কোথায় ইউজ করবো? হ্যাঁ, তো সেটাই তো বলছি,
বডির নিচে মানে মানে বডি শেষ হচ্ছে তার উপরে আর কি।
বডি যেখানে শেষ হচ্ছে তার। তাহলে এটা যদি করি তাহলে আমার অ্যাপ্লিকেশনে এখন রিয়াক্ট অ্যাভেলেবেল, রিয়াক্ট অ্যাভেলেবেল, কারণ রিয়াক্টের সিডিএন ইউজ করেছি, রিয়াক্টের সিডিএন ইউজ করেছি।
হুম।
কি কি লাগবে, কোন কোন রিয়াক্ট, মানে কি কি সিডিএন লাগবে? একটা হচ্ছে রিয়াক্ট আর একটা হচ্ছে রিয়াক্ট ডম, রিয়াক্ট আর রিয়াক্ট ডম, রিয়াক্ট, এটা রিয়াক্ট, একটা হচ্ছে রিয়াক্ট ডম, এই দুটো সিডিএন আমার লাগবে।
রিয়াক্টের ডমটা কেন লাগছে?
এই দুটো জিনিসই লাগবে তোর রিয়াক্ট ইউজ করতে গেলে, তোর দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে রিয়াক্ট আর একটা হচ্ছে রিয়াক্ট ডম। কি প্রোভাইড করে দুটো আলাদা আলাদা সেটা আমরা দেখব, ঠিক আছে? রিয়াক্টের লেটেস্ট ভার্সন এটা React at the rate eighteen. রিয়াক্টের যে সুপার পাওয়ার, ওভারঅল রিয়াক্টের যে সুপার পাওয়ার, সেটা আসছে কোন দুটো লাইন থেকে? এবারে বল, আমি এখানে জাভাস্ক্রিপ্ট লিখতে চাইছি কিছু, কিভাবে লিখবো? এবারে আমি ওই সেম কাজটা যেটা একটু আগে করেছিলাম সেটা আমি রিয়াক্টের থ্রু দিয়ে করতে চাইছি, কিভাবে করবো? রিয়াক্ট ডট ক্রিয়েট এলিমেন্ট, শোন ভালো করে শোন, রিয়াক্ট ডট ক্রিয়েট এলিমেন্ট, যার ফার্স্টের আর্গুমেন্টটা কি, যার ফার্স্টের আর্গুমেন্টটা কি, ট্যাগটা দিতে চাইছিস, এইচ ওয়ান ট্যাগ। তুই যদি কোনো অ্যাট্রিবিউট দিতে চাস, তুই যে কন্টেন্টটা দিতে চাস, আমি দিলাম Helloworld, attribute I D, I D equals to এটা, ক্লাস ইকুয়ালস টু এটা, স্টাইল ইকুয়ালস টু এটা, তুই যদি কিছু দিতে চাস সেটা তোকে এখানে দিতে হবে।
অ্যাট্রিবিউট বলতে তো তোমার ওই আচ্ছা,
আমরা এইভাবে করবো না রিয়াক্ট, কোনো চিন্তা নেই, কিন্তু আমরা বেসিকটা বুঝছি যে কিভাবে বেসিক, ঠিক আছে, জেএসএক্স ছাড়া, জেএসএক্স ছাড়া কিভাবে রিয়াক্ট কাজ করে আমরা সেটা দেখছি। আমরা হেডিংটা বানালাম, এরপরে কি করবো না ওই ওই রুটটাকে ধরবো। কিভাবে ধরবো? রিয়াক্টের ওয়েতে constant root equals to React D O M আমাদেরকে দেয়। রিয়াক্ট এটাকে ক্লোজ করে আমি আরেকবার চালাবো, গো লাইভ। রিয়াক্ট ডম আমাদেরকে রিয়াক্ট ডম ডট, এই দেখ রিয়াক্ট ডম ক্রিয়েট রুট, এরপরে document dot get element by I D, আমি বুঝিয়ে দেবো, কোনো চিন্তা নেই, লাইন বাই লাইন আমি বুঝিয়ে দেবো। আর তারপরে আমাদের কি করতে হবে? Render, root dot render, root dot render. এটা কিভাবে এলো?
রিয়াক্ট থেকে এলো। এবার আমি লাইন বাই লাইন কোডটা বুঝিয়ে দিই। এইটুকু বুঝতে কোনো অসুবিধা আছে যে রিয়াক্টের যে সুপার পাওয়ার সেটা আসছে সিডিএন থেকে? রিয়াক্টের যে সুপার পাওয়ার সেটা আসছে কোথা থেকে? সিডিএন থেকে। আমার সাথে কমিউনিকেট করতে হবে, নাহলে আমি বুঝতে পারবো না যে তোরা বুঝতে পারছিস কিনা। এরকম ভাবে আমরা কোড লিখবোই না, এরকম ভাবে আমরা কোড লিখবোই না, আমরা কোড আরো অনেক ইজি ওয়েতে লিখবো, কিন্তু বেসিকটা আমাদেরকে বুঝতেই হবে।
হ্যাঁ
আমি ফার্স্টে তোদেরকে দেখালাম কিভাবে আমরা কিভাবে আমরা রিয়াক্ট ছাড়া ডম ম্যানিপুলেশন করি। এবারে সেম জিনিসটা আমি দেখাচ্ছি যে কিভাবে আগেকার দিনে, মানে কিভাবে প্রাথমিকভাবে বেসিক অন্য কোন রকম কমপ্লেক্স কমপ্লেক্সিটি না ইউজ করে আমরা কিভাবে রিয়াক্টের কোড লিখি। কিভাবে লিখি না, ওই সেম আগের যে জিনিসটা করেছিলাম সেটা আমি কি লিখলাম না, এবারে রিয়াক্টকে বলছি, রিয়াক্ট ভাই তুমি একটা ক্রিয়েট এলিমেন্ট করে দাও আমাকে, তুমি আমাকে একটা এলিমেন্ট ক্রিয়েট করে দাও। আচ্ছা, এই যে super power create element, React dot React DOM dot create root, এগুলো আসছে কোত্থেকে? এই সুপার পাওয়ারটা আসছে কোত্থেকে? সিডিএন থেকে। সিডিএন থেকে আসছে কোত্থেকে? সিডিএন থেকে। তাহলে এই যে রিয়াক্টের লাইব্রেরি ইউজ করার সুপার পাওয়ারটা আসছে কোত্থেকে? সিডিএন থেকে। আমার সাথে বল, সিডিএন থেকে আসছে, সিডিএন থেকে, রাইট। এরপরে আমি একটা নর্মাল জাভাস্ক্রিপ্ট লিখেছি। কি জাভাস্ক্রিপ্ট না, আমি বললাম যে কনস্ট্যান্ট হেডিং। আমরা এত এতক্ষণ কিভাবে লিখছিলাম? Document dot create element, document dot create element.
হ্যাঁ
কিন্তু এখন আমি বলছি যে রিয়াক্ট, রিয়াক্টকে বলছি React you create one element, যার মধ্যে আমি পাস করেছি কি না, এটা হচ্ছে তুই মানে সাজেশনই দিয়ে দেবে যে ফার্স্ট এটা হচ্ছে কোন কোন এলিমেন্ট তুমি কোন ট্যাগ ইউজ করতে চাইছো, সেকেন্ড হচ্ছে কোন মানে কি অ্যাট্রিবিউট তুমি দিতে চাইছো, আর থার্ড হচ্ছে কি কন্টেন্ট তুমি দিতে চাইছো। তবেই না একটা এলিমেন্ট হবে ক্রিয়েট, তবেই না একটা এলিমেন্ট, একটা এলিমেন্টের জন্য কি দরকার?
হুম
ট্যাগ, কন্টেন্ট আর ক্লোজিং ট্যাগ। ক্লোজিং ট্যাগটা অটোমেটিক্যালি হ্যান্ডেল হবে। ওকে, ডান। এবারে দেখ আমাদের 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 এইচটিএমএল এর কোডটায় একটা ডিভ আছে না? আমি বলেছিলাম না যে পুরো রিয়াক্টের কোডটা কার ভেতরে থাকবে? এই ডিভটার ভেতরে থাকবে। কার ভেতরে থাকবে?
হ্যাঁ হ্যাঁ ডেভেলপ
এই ডিভটার ভেতরে। তাহলে এই এই ডিভ, এইটাকে তো একটা রুট আগে ক্রিয়েট করতে হবে। আমি রুট ক্রিয়েট করলাম, React DOM dot create root, কাকে, কার বেসিসে? Document dot get element by I D of root. কার রেফারেন্সে একটা রুট ক্রিয়েট করো তুমি? Document dot get element by I D root, অর্থাৎ এইটার রেফারেন্সটা নিলাম, তাই না?
হুম হুম
এইটার এইটার রেফারেন্সে রিয়াক্ট ডমকে আমি বলছি রিয়াক্ট ডম তুমি একটা ক্রিয়েট রুট করো, দিয়ে তারপরে তুমি সেটাকে এবার না রেন্ডার করো। রেন্ডার মানে কি? What do mean by render? জানিস রেন্ডার মানে কি?
দেখানো দেখানো
রেন্ডার মানে দেখানো, যেটা আমরা আমাদের ওয়েব মানে সাইটে যেটা আমি দেখাচ্ছি, যেটা কন্টিনিউয়াসলি দেখাচ্ছি, যেটা আপডেট হয়ে দেখাচ্ছি। বল,
বলছি তো বলে না ক্রিয়েট রুট, ক্রিয়েট রুট ব্যাপারটা বলতো, ক্রিয়েট রুটটা কেন করলো বুঝতে পারলাম না।
একটা রুট আমি ক্রিয়েট করছি, দেখ এই রুটটাই হবে আমার ডম।
রিয়াক্ট
আমি আজকে ডম ট্রি বা ভার্চুয়াল ডম কি এই জিনিসগুলো যেতে চাইছিলাম। আলটিমেটলি একটা আমাকে একটা রুট ক্রিয়েট করতে হবে, এটা হচ্ছে আমার রুট এলিমেন্ট। তারপরে কি থাকবে?
ডিপ রুট বলতে মেইন ডিপের কথা বলছো না? হ্যালো দাদা বলছি রুট বলতে এখানে মেইন ডিপের কথা
এরকম হবে তো, এরকম হবে তো,
হ্যাঁ, এগুলো নোটগুলো দাও।
বলছো তো?
হ্যাঁ।
আর ফার্স্ট মেন রুট।
এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মেন রুট, এইটা এইটা হচ্ছে আমার মেন রুটটা, আমি ওটাই ক্রিয়েট করছি।
হ্যাঁ।
আমি ওটাকেই রিয়াক্টকে বলছি রিয়াক্ট তুমি একটা ক্রিয়েট রুট করো, যার পরবর্তীকালে আমি কি করব না এরকম ডম ট্রি বানাবো, ডম ট্রি বানাবো। এই ডম ট্রিতে কি হবে, এই ডম ট্রিতে কি হবে, যদি কোনো এলিমেন্ট চেঞ্জ হয় তাহলে গোটা পেজটা রিফ্রেশ হবে না, শুধুমাত্র সেই যে এলিমেন্টটা সেই এলিমেন্টটা খালি চেঞ্জ হয়ে যাবে। আমি কি বললাম বুঝতে পারলি? এটা যদি আমার গোটা ওয়েব ওয়েব পেজটা হয়, এটা যদি আমার গোটা কি হয় ওয়েব পেজটা হয়, এটা যদি আমার গোটা ওয়েব পেজটা হয়, তাহলে শুধুমাত্র যে জায়গাটায় চেঞ্জ হয়েছে সেই জায়গাটা, সেই রুটটা চেঞ্জ হয়ে যাবে, মানে সেই এলিমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না? তাহলে আপাতত এত কিছু চিন্তা করার কোনো দরকার নেই। আপাতত যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে ক্রিয়েট রুট মানে কি, এই যে টপ রুটটা, তুমি এই রুটটা ক্রিয়েট করো। কিরকম ভাবে ক্রিয়েট করবো?
রিয়াক্ট ডম, রিয়াক্ট ডম মানে কোনটা? এই পুরোটা, এই পুরো যে স্ট্রাকচারটা, এটা আরো অনেক বড় হবে। যখন আমরা বড় অ্যাপ্লিকেশন বানাবো, এটা কি হবে? আরো অনেক বড় হবে, তাই না? আরো অনেক বড় হবে। তো React DOM dot create root, dot create root, তুমি একটা রুট ক্রিয়েট করো, কার রেফারেন্সে তৈরি করো না, আমি যে রেফারেন্সটা তোমাকে দিয়েছি div I D equals to root, এই রেফারেন্স। বোঝা গেছে? ক্লিয়ার? ব্যাস, আজকে এই অবধি পড়াবো, রিয়াক্টের বেসিক্স অবধি পড়াবো আজকে। নেক্সট দিন আমরা দেখবো যে what is J S x. এরকম ভাবে তো কোড লেখা সম্ভব না, এরকম ভাবে এক একটা এলিমেন্টের জন্য যদি আমরা এরকম ভাবে কোড লিখতে থাকি তাহলে তো হয়ে গেল শেষ, এরকম ভাবে লেখা তো সম্ভব না।
একই হয়ে গেল সেই।
হ্যাঁ, তো সেই কমপ্লেক্সিটি বেড়ে গেল। কিভাবে আমরা পরে কিভাবে আমরা জেএসএক্স ইউজ করবো, what is J S X exactly, পরের দিন আমরা দেখবো যে কিভাবে আমরা জেএসএক্স ইউজ করবো, কিভাবে আমরা কম্পোনেন্ট ইউজ করবো। কম্পোনেন্ট
রেন্ডারটা কি ফাংশন নাকি দাদা?
না, হ্যাঁ, রেন্ডার অবশ্যই একটা ফাংশন, অবশ্যই একটা ফাংশন। রেন্ডার মানে কি? রেন্ডার মানে দেখাও, তুমি তোমার সাইটে, তোমার ওয়েব পেজে এটা দেখাও, ওয়েব পেজে এটা দেখাও, রাইট? ওয়েব পেজে এটা দেখাও, ঠিক আছে? এই লাইন দুটো প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে থাকবে, রুট ডট রেন্ডার R constant root equals to React DOM dot create root of document dot get element by I D of root. এই দুটো লাইন কিন্তু সমস্ত আজ পর্যন্ত যত রিয়াক্টের অ্যাপ্লিকেশন লেখা আছে সব জায়গায় আছে। তার কারণ রিয়াক্টের বেসিক্সই এটা বলে যে যেখানেই তুমি দেখতে পাবে, যেখানেই তুমি সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন দেখবে, সেখানে একটা ডিভ থাকবে যার আইডি হবে রুট এবং তার ভিতরে কন্টেন্ট হিসেবে সমস্ত কোডটা থাকবে, সমস্ত এলিমেন্টগুলো থাকবে।
মানে একটাই আইডি থাকে, তাহলে বারবার ক্লাস ধরে হ্যান্ড করার দরকার নেই।
না,
তো ডিজাইন কি করে করবো, সিএসএস দিয়ে হ্যান্ড করে এগুলো তো একটাই থাকে।
সব দেখবো, সব দেখবো, সব দেখবো, সব দেখবো, সব দেখবো, সমস্ত কিছু দেখবো, ঠিক আছে? কিন্তু আজকে আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র বেসিক্স অফ রিয়াক্টটাকে পড়া, বোঝা। আমি যেটা আজকে বোঝালাম সেটাকে আরেকবার বাড়িতে চেষ্টা করে দেখবি, চেষ্টা করবি যে এই এইচ ওয়ান এর ভেতরে আমি আরেকটা এইচ ওয়ান কিভাবে লিখতে পারি, মানে as a child create element, এর এর ভেতরে চাইল্ড কি করে বানাতে পারি।
হ্যাঁ,
বেসিক্যালি আমরা কি করলাম, এই ডিভের ভেতরে একটা চাইল্ড লিখলাম না, এই ডিভের ভেতরে একটা চাইল্ড লিখলাম এইচ ওয়ান। আমি তোদেরকে হোমওয়ার্ক দিলাম যে কিভাবে রিয়াক্ট ইউজ করে এই এইচ ওয়ান এর ভেতরে আরেকটা এইচ টু বলে চাইল্ড আমরা লিখতে পারি রিয়াক্ট ইউজ করে। হ্যাঁ, সেটাই তো, সেটাই তো বলছি, হবে তো বটেই, হান্ড্রেড পার্সেন্ট হবে রিয়াক্ট ইউজ করে। সেটা কিভাবে করবো?
এই জন লেখাটা কোন জায়গায় আসবে? ধরো আমি লিখলাম যে আমার নামটা লিখলাম, তাহলে এই Helloworld এর মধ্যে আমার নামটা আসবে?
হ্যাঁ, না তোর নিচে আসবে, Helloworld এর নিচে আসবে, Helloworld এর নিচে আসবে, Helloworld এর নিচে আসবে, এখানে আসবে।
কিন্তু মধ্যে বলছি এমনি সিম্পল এইচটিএমএলটা বলতে কখন বলছি, মানে
অ্যাপেন্ড চাইল্ড
সিম্পল এইচটিএমএল I বলছি, সিম্পল এইচটিএমএল I বলছি, এর ভেতরে কি বল, এইচ ওয়ান,
ধরো রুট আছে, রুট এইচ ওয়ান
মানে চাইল্ড বলতে।
এখানে Helloworld, এইটার পরে আমি আরেকটা এইচ টু বলছি, হলো, এরপরে আরেকটা এইচ টু, অসুবিধা কি আছে?
কে বলছি
হ্যাঁ ঠিক আছে, এরকম বলছি, এরকম বলছি, যদি এটাকে আমি কমেন্ট আউট করে রাখি এরকম হবে Helloworld, হ্যাঁ ঠিক আছে, এটা তোদের হোমওয়ার্ক।
বড় আছে ছোট।